হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে কুশলী পিঠার রেসিপি। এটা আমাদের নানু বাড়ির ঐতিহ্যবাহী একটি রেসিপি। তো চলুন বেশি কথা না বলে পিঠার রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি নারিকেল, তারপর নিয়ে নিয়েছি তিল, এখানে আমি নিয়ে নিয়েছি পাটারি গুড়, নিয়ে নিয়েছি নারকেল কোড়া। তখন আমি একটা কড়াইতে তিলটাকে হালকা একটু ভেজে নিব। তো তিল ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। এখন আমি এখানে এক কাপ চাউলের গুঁড়া ভেজে নিব। তো এখানে আমি ব্যবহার করেছি শুকনো চাউলের গুঁড়া। তো এই চাউলের গুঁড়াটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। এখানে আমি প্রায় এক গ্লাস মতো পানি ব্যবহার করেছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব নারিকেল কুচি, নারিকেল কোড়া, ভেজে রাখা তিল, দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব সেই পাটারি গুড়টা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলায় দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম এলাচ এবং দারুচিনি। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা দেখুন, নাড়তে নাড়তে কিন্তু এটা কিছুটা এমন হয়ে যাবে, অনেকটাই ঘন এবং আঠালো হয়ে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম পানি। পানির মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। তো দেখুন পানিটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিলাম দুই কাপ শুকনো চাউলের গুঁড়া। এখন আমি এটাকে কোনো নাড়াচাড়া করব না, ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। তো বন্ধুরা
সিদ্ধ করে রাখা আটাকে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি।
এবং আমি একটা ডো বানিয়ে নিলাম। ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ডো থেকে একটা ছোট একটা লেচি কেটে নিব। তো এখন আমি এটাকে ভালো করে একটু গোল করে নিব। এখন আমি একটা জুলি বানিয়ে নিব। তো বন্ধুরা এই যে একটা জুলি বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলোকে একইভাবে বানিয়ে নিব। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি একটা জুলি। জুলির মধ্যে দিয়ে দিব গুড়ের ক্ষীরটা। এটা কিছুটা পুলি পিঠার মতোই বানাতে হবে। তো এখন আমি মুখটাকে একটু জয়েন করে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে আমার একটা পিঠা ডান। এখন আমি সবগুলো পিঠাকে সেমভাবে বানিয়ে নিব। বন্ধুরা, পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনারে দিয়ে দিব পিঠাগুলো। তো আমি চুলায় একটা পাতিলে আমি পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। তারপর আমি স্ট্রেনারটা দিয়ে আমি একটু ঢেকে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে দেখছি এই পিঠা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিব। তো বন্ধুরা, পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি উপর থেকে একটু গুড় দিয়ে দিচ্ছিলাম, যেহেতু গুড়ের পিঠা সেই জন্যই। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু আমার নানু বাড়ির ঐতিহ্যবাহী পিঠা কুশলী পিঠার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।